তারপরও জাহান নাম ছুটবে সব ফেরেস তাদের হাতের তিকা ছুটা নিচে কেরামতের দিন মাঠের দিকে যখন বাঁধতে থাকবে তো জিবরিল আল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুর মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার আল্লাহ এটিই জবাব দিতেছেন অন্তত কূল উন্মতি আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিলেন কেননা এখানে শুধু ব্যথা উন্মতের আর কোনো ব্যাথা নেই কোন ব্যথা নেই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল

কিন্তু বাদশা আপনে ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় বলে আমার আওয়াজ পড়ছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শুনাইতেছে কিরকম ব্যথা ভেতরে চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তার একটু শুনাই প্রথম শিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে নফ খাতুল উলা বলে কেমন যেটাকে বলে দ্বিতীয়টাকে নফখাত নসুর বলে দ্বিতীয় সিঙা ফুতে সব আবার জন্ম হবে সব পয়দা হবে কিন্তু এর আগে মৌদ সবাই হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌত হবে এটাও সত্য আদিসে আছে আমি অত দূর টানতে চাইতেছি না সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে তাহ্লা জিজ্ঞেস করবে মাম বাকি মালাকুল মৌদ কে বাকি তো বলবে লা মা বাকি আহাত

আর আমার আরো সে নিচে যে আছে তাকে মরতেই হবে আল্লাহ ওনার উপরে মৃত্যুর যাতনা ঢালবেন আজকে যদিও উনি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিত ধারণাও রাখেন আমার বিশ্বাস উনি মৌত কি জিনিস জানেন না এটাই তো সত্য কি যাত না বিষে বুঝি বেশে কিসে কবু আসি বিষে নি জানে সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপে ডংশন করছে উনি তো নেওয়া যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস করে না যান এমনকি প্লেনের ভিতরে উনি অপারেশন চালান ঠিক না মানুষ প্লেনও মরে ইদানি আগেও মরছে উনি যান উনি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতুর মৌত সাইউল কি আলাই সাকরাত মৃত্যুর যতন আল্লাহ ঢালবেন তো ওইদিন উনি চিৎকার দিলেন চিৎকার কিরকম চিৎকার বলবে বিশ্ব কাওয়া বা চালালিক তোর ঈশ্বতার চালালের কসম বা উলু বিমক্কা লিক তোর উচ্চতার কসম মালিক আলিম তো সাকরাতাল বউ মৃত্যু সম্বন্ধে যদি আমার কিঞ্চিৎ ধারণা থাকতো মা কবাস্তু আর ওয়াহাল মক্মি নিয়ে কোনো মোমেন্ট আমি এত কষ্ট দিয়ে নিয়ে এত কষ্ট

আমাকে হুকুম করা হইবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার পর কিন্তু আমি আমার মৃত্যুর পরে ভুলা গেছি ওনার কবর কোথায় তো তিনজন বলবে সহজ সমাধান ফাস আলিল আর্তা তুমি জমিনকে জিজ্ঞেস করো তো জিবরিলা আলহসলাম জমিনকে জিজ্ঞেস করবে আইনা না কাপ কবরা হাবিব আর রাফলাম আল্লাহর বন্দুর রওজা কোথায় তো জমিন উত্তর দিবে দাক্কা নিয়ে আল্লাহ দা ফানাসি প্রথম শিঙ্গায় ফুতে আল্লাহ আমাকে এরকম ধুনা ধুনছে এরকম ছানা ছানছে ছানা বোঝেন ধুনা বোঝেন এরকম ধুনা ধুনছে ফানাসি তো আমিও ভুলে গেছি কোথায় রাখছি এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি জ্যাবে খোঁজে সারা ঘরে ঠিক না সারা ঘর মাথায় উঠায় ফেলে হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুবি আর চিব্বাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায় ঠিক না তাহলে তো গড়ালার আবার এর মাথা খারাপ করবে ঠিক না আমাদেরও গোটে শ্রমিনও ভুলে যাবে ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 আল্লাহর আরস পর্যন্ত বুঝবে আজকে বাহির হয় না আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওই দিন বাহির হয় জিবরিল আলহ ইসালামকে হুকুম করা হবে নিয়ে ও মাকামে মাহমুদে নিয়ে যাবে পরেরটা হইল সুনামগঞ্জের মানুষ বুচার যদি ভিতরে দিল থাকে তেলে বুঝবেন মেলে বুঝবেন না উনি যাবে পর মারবে পর আর বলবে তুমি হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন আল্লাহ রسل উঠবে হাদিসের শব্দ ওয়াহুয়া ইয়াকুম ওয়া ইয়বকি উঠবে কিন্তু কাንতে কাንতে উঠবে আর বলতে বলতে উঠবে জিবরীল আইনা উম্মতী আইলা আল্লাহ আইদা উম্মতী আইনা আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আ আমার উম্মত কি আমাকে ফাঁকি দিয়া পুলসিলাতের কিনারে ছড়া দিয়েছে তারপরে উঠবে আপনি শান্ত হন শান্ত শান্তনা দিবে উঠবে মাকামে মাহমুদে যাবে কসম খোদার আর আমি শুনেছি আপনাদের উঠবে যাবে কিন্তু মাকামে মাহমুদে